আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাকে দোয়া ও ভালোবাসায়। আজকে আমি বাগান আসলাম একটা কিছু ভিডিও শর্ট করার জন্য। তারপরও আমি অনেক কষ্ট করে এই গরমের মধ্যে ভিডিও বানাইতে আসি। আপনারা যদি ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ গাইস, দেন কত কষ্ট করে লাগে গাম আর কি।
আর এই দেখেন আরেকজনে কোন হাত দিবেন, দেখেন দেখেন কি কি কাণ্ডটা
দাও গামছাটা দাও। না হাত দিচ্ছি না,
আপনারা সবাই সাপোর্ট করবেন ইনশাআল্লাহ।
করবানছে, কোন কোন দেন
সাপোর্ট করলে
আমার ই দাও,
দেন দেন না না দেখেন দেন কাণ্ডটা করবানছে কি, দেখো দেখো
সাপোর্ট পাইবেন ইনশাআল্লাহ।
মুখ মিজানি,
দেখো কোন হাত দিবেন, দেখেন না
ছাড়ে দেন, ছাড়ে দেন,
মুখ মিজানি দাও,
দেখো না দেখ না না
ছাড়ে দেন, আরে দেন, একটু দেন, ছাড়ে দেন।
এই দাও
দেখো এই দেখো দুজনের কি অবস্থা দেখছো, দহটা কি কাণ্ড করে পানছে দেখো তো না।
আহেন,
যাই হোক, আপনারা ভিডিওটা দেখে
ফোন আমারটা আরেকটা দে।
সাপোর্ট করলে সাপোর্ট পাইবেন ইনশাআল্লাহ।
যদি ভালো লাগে সবাই একটু শেয়ার করবেন, সবাই শেয়ার করার চেষ্টা করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
আমাদের ভিডিও দেখ দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, অবশ্যই ভিডিওটা দেখবেন।
আর লং ভিডিও আসলে অনেকে দেখ পারছে না, আমরা কিন্তু ফানি ভিডিও বানিবেন নিকে কিন্তু আমরা বাগানাইছি। ফানি ভিডিও আসলে কিন্তু এখন ফেসবুকে ভালো চলে, এই কারণে আমরা ফানি ভিডিও বানাইতে আছি। আপনারা যদি আমার আইডিকে সব সময় যদি ফলো করে রাখেন তাহলে আমার ফানি ভিডিও সব ধরনের ভিডিও আপনারা দেখতে পারবেন। এখন আমার বেশিরভাগ হলো ফানি ভিডিও আসবে, খালি ফানি ভিডিও ফানি ভিডিও বানিবেন।
চলো হাঁটতে হাঁটতে মারতে পারো, মারতে পারে ওইখানে দোকান আছে একটা,
ড্রেস পরছি, এই যে মহিলা ড্রেস পরছি, দেখছেন কি অবস্থা,
আর ওইখানে একটা ভিডিও বানানো।
তোমরা বানাও, আমি যাই হ্যাঁ এমনি শুটছে একবার স্ক্রিপ্ট লেখা নিবে, একবার দশটা ভিডিও বানাম, বাল
মহিলা ড্রেস পরছি। আসলে ওই ভিডিও কোয়ালিটি একটু ভালো করার চেষ্টা করবানছি। এখন মনে করেন আসলে ভিডিও বানিবার গেলে একজন লোক নাগে, দুইজন লোক নাগে, একলা কোনোদিন হলে ভিডিও হয় না।
দশটা স্ক্রিপ্ট লেখা নিবা যে আমার পার্টি এটা মামুনি এটা কইবো।
তারপরও আমি আগে আনছি, হেরাও কিন্তু একটা এই ইউটিউবের চ্যানেল তাদের আছে, তারপরে ফেসবুক আছে, তারাও কাজ করে আমার সাথে সাথে, তারাও কাজ করে আমার সাথেও। আমি ডাক দিছি দেখে তারা এসে আমার সাথে ভিডিও বানিবার নিকে। আমিও অনেক কষ্ট করে হ্যাঁ ডাইকে আনছি, ডাকার পরে এখন মনে করেন যাই হোক ভিডিওটা যদি ভালো হয় আপনারা সবাই দেখার চেষ্টা করবেন। আর ফেসবুকে সফলতা হইতে গেলে একটু পরিশ্রম করার লাগে, পরিশ্রম না করলে কোনোদিন কেউ সফলতা পাওয়া যায় না। ফেসবুকে যে যত হলো অ্যাক্টিভ থাকা হারবেন তার জন্য সবচেয়ে হলো উত্তম কাজ। অ্যাক্টিভের উপরে এখন সব কিছু, আপনি যত অ্যাক্টিভ থাকবেন তত হলো মনে করেন আপনি সফলতা পাবেন, অল্প অল্প দিনের মধ্যে আপনি সফলতা পাবেন। আর যদি কন না আমি এলো অ্যাক্টিভ কম থাকুন, তাহলে জীবনও আপনি সফলতা হয়ে হারবেন না। আপনি বেশি বেশি অ্যাক্টিভ থাকবেন, দেখবেন আপনি হলো অল্প দিনের মধ্যে আপনি সফলতা পেয়ে যাবেন। আর ভিডিও বেশি বেশি আপলোড করবেন, রিলসের ভিডিও বেশি আপলোড করবেন, তারপর ছবি আপলোড করবেন, টেক্সট পোস্ট আপলোড করবেন, লং ভিডিও আপলোড করবেন, দেখবেন অল্প দিনের মধ্যে আপনি সফলতা পেয়ে যাবেন। আমি কিন্তু সফলতা পাইছি অল্প দিনের মধ্যে। আমি একটা বছর বইরে আমি যে পরিশ্রমটা করছি, পরিশ্রমের আসলে সফল হয়েছি। যে পরিশ্রমটা যে করছি, আমার পরিশ্রমের কথা এখনো মনে উঠলে মনে কয় না যে আমি আমার দ্বারাতে আবার নতুন করে একটা পেজ যে তৈরি করবো, আমার মনে হয় না আমার দ্বারাতে হবে।
আর হবে না। যাই হোক, তা বাদেও আপনারা যে ভালোবাসাটা দিচ্ছেন আমারে, ভালোবাসাটা আমি অনেক খুশি হয়েছি। আপনারা এরকম ভালোবাসা এখন বেশি বেশি করে দিবেন, যেহেতু এখন আমি মনিটেশন পেয়ে গেছি। আমিও এখন ভিডিওর কোয়ালিটি একটু ভালো করার চেষ্টা করব। আপনারা সব সময় আমার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।